সকলকে জানাই জয় Jagannath. জগন্নাথদেবের বিগ্রহ যখন তৈরি হয়, বিষ্ণুর গায়ের লোম, এই লোম সমুদ্রের জলে দারু ব্রহ্মরূপে ভেসে এসেছিল। Darubrahma মানে কাঠ, বিশেষ কাঠ। সেই কাঠ খোদাই করে জগন্নাথদেবের বিগ্রহ তৈরি করা হয়েছে। কেন দারু ব্রহ্মরূপে এলেন? দারু শব্দের অর্থ কি? দা মানে দানকারী। কি দানকারী? সৌভাগ্য দানকারী, মঙ্গল দানকারী, ভক্তি দানকারী, আনন্দ দানকারী। রু মানে ছেদনকারী। জগন্নাথদেব কিসের ছেদন করেন? অমঙ্গল ছেদন করেন, পাপ ছেদন করেন, দুর্ভাগ্য ছেদন করেন। তাই দারু মানে তিনি একদিকে মঙ্গল, আনন্দ, ভক্তি দান করছেন, অপরদিকে সমস্ত রকমের পাপ, অমঙ্গল, দুর্ভাগ্য ছেদন করছেন। এবং জগন্নাথ দেবের যে Darubrahma রূপ, এটির আরেকটি গুরুত্ব হচ্ছে, গাছ কখনো শত্রু, মিত্র, জাতি, বর্ণ ভেদ করে না। গাছের ছাওয়া সকলের জন্য, গাছের ফুল, ফল, অক্সিজেন সকলের জন্য। তেমনি জগন্নাথ দেব, তিনি জগতের নাথ Jagannath. তিনি কোনো মূর্খ, বিদ্বান, ধনী, দরিদ্র, ভারতীয়, ইউরোপিয়ান এই ভেদাভেদ করেন না। খেয়াল করে দেখবেন জগন্নাথের যে বিগ্রহের চারজন যে ব্যক্তি, চারটে রঙের। Jagannath কালো বর্ণের, অর্থাৎ এই কালো বর্ণটা আমরা দেখতে পাই আফ্রিকার নিগ্রোদের। বলদেব সাদা বর্ণের, অর্থাৎ ইউরোপিয়ান, তাদের বর্ণ সাদা। সুভদ্রা মহারানী হলুদ বর্ণের, অর্থাৎ চাইনিজ, জাপানিজ, এদের কিছুটা রং হলুদ। আর সুদর্শন চক্র লাল বর্ণের, যারা রেড ইন্ডিয়ান, অর্থাৎ চাইনিজ থেকে জাপানিজ, ইউরোপিয়ান থেকে আফ্রিকান, ইন্ডিয়ান থেকে রেড ইন্ডিয়ান, জগতের সকলকে কৃপা করছেন, তাদের মঙ্গল দান করছেন এই Jagannath. যদিও Jagannath একটা সময় পুরীর নাথ হয়েছিলেন, কিন্তু ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ সারা পৃথিবী জুড়ে জগন্নাথকে প্রতিষ্ঠা করেছেন, জগন্নাথের রথযাত্রার প্রচলন করেছেন এবং শ্রীল প্রভুপাদের উদ্যমের ফলে আজকে পুরীনাথ প্রকৃত অর্থেই Jagannath হয়ে গেছেন। জয় Jagannath.